মৃত্যু মুখ থেকে ফিরে আসার অভিজ্ঞতা বা near-death experience একটি গভীর এবং রহস্যময় ঘটনা। যখন কোনো ব্যক্তি মৃত্যুর খুব কাছাকাছি পৌঁছান বা ক্লিনিক্যালি মৃত বলে ঘোষিত হন, তখন তিনি এক অনন্য মানসিক অবস্থার মধ্য দিয়ে যান যা তারা মৃত্যু মুখ থেকে ফিরে আসার পর ব্যক্ত করেন। যারা এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান, তারা প্রায়শই নিজেদের শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, একটি শান্তিময় অনুভূতি এবং একটি উজ্জ্বল সুড়ঙ্গের মধ্য দিয়ে যাত্রার কথা বলেন। এই সময়ে সময় বা স্থানের কোনো ধারণা থাকে না। অনেকে প্রিয়জন বা আলোকসত্তার সাথে দেখা করার কথাও জানান। এই অভিজ্ঞতা থেকে ফিরে আসার পর জীবন সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যায়। তারা আরও বেশি আধ্যাত্মিক, সহানুভূতিশীল এবং জীবনের মূল্য সম্পর্কে সচেতন হন। বিজ্ঞান এখনও এর সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারেনি, কিন্তু এর প্রভাব অপরিসীম। এই ধরনের গল্পগুলিতে প্রায়শই দেখা যায়, ব্যক্তিরা হঠাৎ করে অসুস্থ মানুষকে নিরাময়ের ক্ষমতা, ভবিষ্যৎ দেখার ক্ষমতা বা অন্যের মনের কথা বোঝার মতো গভীর অন্তর্দৃষ্টি অর্জন করেছেন। অনেকে বলেন, তারা আত্মার উপস্থিতি অনুভব করতে পারেন অথবা এমন জ্ঞান লাভ করেন যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এই ক্ষমতাগুলো তাদের জীবনকে সম্পূর্ণ বদলে দেয় এবং তারা প্রায়শই এই নতুন শক্তিকে অন্যের উপকারে ব্যবহার করার চেষ্টা করেন।